নমস্কার, আমি সমীর ব্যানার্জি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে NIOS admission নিজের মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে কিভাবে স্টুডেন্ট নিজের অ্যাডমিশান নিজেরাই বাড়ি বসে করে নিতে পারবে, এই ভিডিওটা আপনারা পুরো শেষ পর্যন্ত পুরোটা দেখুন, তাহলে আর কোনো টেনশান আপনাদের করতে হবে না। নিজের অ্যাডমিশান নিজের মোবাইল বা ল্যাপটপ থেকে নিজেরাই অ্যাডমিশান করে নিতে পারবে। আপনাদের করতে হবে, গুগলে গিয়ে লিখতে হবে NIOS admission. আপনার কাছে যে পেজটা ওপেন হবে, অনলাইন অ্যাডমিশন বলে আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন আপনাদের কাছে যে পেজ ওপেন হয়েছে, ওখানে স্টেট দেওয়া রয়েছে, আর তারপরে আইডেন্টি প্রুফ দেওয়া রয়েছে। এবার স্টেটে আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, তাহলে আমরা ওখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করব। তারপরে আইডেন্টি প্রুফ হিসেবে আমরা আধার, তারপরে আধার কার্ডের আধার যে নাম্বার সেটা আমরা ওখানে দেব। তারপর আপনার সেকেন্ডারি না সিনিয়র সেকেন্ডারি সেটা সিলেক্ট করব, দিয়ে সাবমিট করে দেবো। তারপরের পেজে আপনাদের সামনে চলে এসে ওখানে দেখুন যে স্টুডেন্ট, তার স্টুডেন্টের নাম বসবে, তার ফাদার নাম বসবে, তার মাদার নাম বসবে, তার ডেট অফ বার্থ বসবে। এবার সে মেল না ফিমেল সেটা সিলেক্ট করবে। এবার তারপর আপনারা আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের ইমেল আইডি ওখানে বসাবেন। আপনাদের কাছে যে ইমেল আইডি আর ফোন নাম্বার, এখানে দুটো ওটিপি আপনাদের কাছে আসবে। সেই ওটিপি দুটো আপনারা ওখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে আপনাদের নেক্সট পেজ আবার ওপেন হয়ে যাবে। সেখানে দেখুন আপনাদের বাড়ির পুরো অ্যাড্রেস, ভিলেজ যে অ্যাড্রেসে আপনারা থাকেন সেই অ্যাড্রেসটা পুরো ওখানে বসিয়ে দেবেন। যদি সেম সেম অ্যাড্রেস হয় তাহলে ওখানে একটা দেখুন যেমন ভিডিওতে করা আছে সেরকম টিক করে দিলেন। তারপরে নেক্সট পেজে যাবে। নেক্সট পেজে গেলে আপনাদের যে সাবজেক্ট আপনারা নিতে চাইছেন সেই সাবজেক্ট ওখানে 5টা সাবজেক্ট ওখানে সিলেক্ট করবেন। 4টে সাবজেক্ট একদম করবেন না, তাহলে কোনো লাভ হবে না। 5টা সাবজেক্ট করতেই হবে। 5টা সাবজেক্ট আপনারা ওখানে বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে আপনারা ওখানে সাবমিট করে দিলেন। সাবমিট করে দিলেন। এবার যে যে ডিস্ট্রিক্টে থাকে সেই ডিস্ট্রিক্ট আশেপাশে বাড়ির আশেপাশে যে স্কুল চাইছে কাছাকাছি, সেখানে আপনারা ডিস্ট্রিক্ট বসিয়ে দিলেন। দেখুন আপনাদের কাছে পুরো অপশান চলে আসবে, স্কুলের নামও চলে আসবে সেখানে। সেইগুলো আপনারা ওখানে সিলেক্ট করে আপনারা সাবমিট করে দিন। সাবমিট করে দেওয়ার পর আপনাদের কাছে দেখুন পুরো চলে আসবে। স্টুডেন্টের এক পাসপোর্ট সাইজের ফটো, আগে থেকে মোবাইল বা ল্যাপটপে সমস্ত ডকুমেন্টস রেডি করে রাখবে। স্টুডেন্টের একটা সিগনেচার, স্টুডেন্টের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তাই 8 পাস সার্টিফিকেট, তার কাস্ট সার্টিফিকেট, সমস্ত কিছু সাবমিট করে দেওয়ার পর আর আপনারা ওখানে নিচে দেখবেন নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন, দেখবেন আপনাদের কাছে সাথে সাথে ব্যাংক পেমেন্ট অপশান চলে আসবে। ব্যাংক পেমেন্ট অপশান চলে আসলে আপনারা ওখানে ইউপিআইয়ের মাধ্যমেও আপনারা নিজের গুগল পে বা ফোনপে থেকেও আপনারা পেমেন্ট করে দিতে পারবেন। পেমেন্ট করার সাথে সাথে আপনাদের কাছে দেখবেন আপনাদের ইমেল আইডিতে একটা রেফারেন্স নাম্বার আসবে। ওই রেফারেন্স নাম্বারটা আপনারা রেখে দেবেন। আর অ্যাডমিশন কনফার্ম হতে 2 সপ্তাহ 4 সপ্তাহ একটু সময় লাগে ডকুমেন্টস ভেরিফিকেশন করার জন্যে। সেই সময়টুকু সমস্ত স্টুডেন্টের ক্ষেত্রে আপনারা লাগে। এরপর আপনারা আর কোনো আপনাদের টেনশান নেই, আপনাদের নিজের অ্যাডমিশান নিজেরাই করে নিতে পারবেন। আর যে সকল স্টুডেন্টরা নিজেরাই চেষ্টা করবে আমাকে কমেন্টস করো, আমাকে জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, তোমাদের যদি কোনো এই কিছুতে কোনো প্রবলেম হয় আমাকে কল করেও নিতে পারো, আমি বলে দেব। আর ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো, আর লাইক করো। আবার পরবর্তী NIOS নিয়ে আবার আমি দেখা হবে পরের ভিডিওতে।